দিকে আরে টোটো চালায়, অটো চালায়, আরে বাইক হাতে।
দিল্লির আনন্দ উচ্ছ্বাসের ঢেউ আছড়ে পড়ল হুগলির চুঁচুড়ায়। সাধারণ মানুষকে লাড্ডু বিলি। সকাল থেকেই দিল্লিতে শুরু হয়েছে নির্বাচনের ফল ঘোষণা। বিজেপি এগিয়ে যেতেই উচ্ছ্বাস শুরু। সেই আনন্দেই দিল্লির রাজপথে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছেন বিজেপির কর্মী সমর্থকরা। তবে বাদ নেই পশ্চিমবঙ্গ। হুগলি জেলার সদর শহর চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিজেপির হুগলি সাংগঠনিক জেলার কর্মী সমর্থকরা আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠল। মোদির মুখোশ পরে আবির খেলে সাধারণ মানুষকে লাড্ডু বিলি করালেন তারা। সংখ্যালঘু মহিলাকেও আনন্দ উৎসবে মাততে দেখা গেল এখানে।
হ্যাঁ দাদা, কেন এই আজকে আনন্দ উচ্ছ্বাস?
সারা ভারতবর্ষ জানে, ভারতবর্ষ ছাড়িয়েও যে সকল শক্তিগুলো ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যায় তারাও আজকে বুঝতে পেরেছে হেডকোয়ার্টার আজকে বিজেপির দখলে চলে এসেছে। সুতরাং তার যে এই উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস তো বাংলাতেও হবে, সেটাই স্বাভাবিক। আজকে চুঁচুড়াতেও সেই উচ্ছ্বাসে সকল বিজেপি কার্যকর্তা, পথ চলতি মানুষ সকলেই সামিল হয়ে গেছে। সুতরাং যার কারণে আজকে আমরা রাস্তায় বেরিয়েছি। দিল্লি আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, দখল হয়ে গেছে আজকে।
কিন্তু এখনো পর্যন্ত তো রেজাল্ট সম্পূর্ণ হয়নি।
রেজাল্ট সম্পন্ন হয়নি, কিন্তু আমরা কনফিডেন্স অনেক আগে থেকেই ছিলাম, ঠিক আছে, শুধু একটা সময়ের অপেক্ষা করছিলাম, বেরিয়ে পড়েছি। আমাদের কনফিডেন্স আছে, আগামীতেও থাকবে। সেই কনফিডেন্সের দরুনই আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ওখানে মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তিনি আপাদমস্তক দুর্নীতিতে মানে পুরো ভর্তি, তিনি আজকে পরাজয়ের মুখে। সুতরাং উপমুখ্যমন্ত্রী তিনি গায়েব হয়ে গেছে, যা রেজাল্ট বেরাচ্ছে বিজেপি। সুতরাং পশ্চিমবাংলায় শুধু সময়ের অপেক্ষা, দিল্লি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। ভিক্ষের সরকার কোনো জায়গায় চলে না, দিল্লি আজকে বুঝিয়ে দিল। পশ্চিমবাংলায়ও চাইছে প্রতিনিয়ত ভিক্ষে দিয়ে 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 নিজের সরকার টিকিয়ে রাখবে। সুতরাং এটা আগামী দিনে হবে না, পশ্চিমবাংলাকে সেই বার্তা দিল্লি আজকে দিয়ে দিল।
আগামী লক্ষ্য কি পশ্চিমবঙ্গ?
তো দিল্লি থেকে ট্রেন বেরিয়ে গেছে, বারো চোদ্দ মাসের ভেতরে পশ্চিমবাংলাতেও এই ট্রেন চরম আকার ধারণ নেবে এবং এই ট্রেন থেকে বহু কার্যকর্তা এই উচ্ছ্বাসে সামিল হবে। এখান থেকে ওখানে তো বাইশ তেইশটা আসন পেয়েছে, এখনো আরো মনে হয় আরো গায়েব হবে আম আদমি পার্টি। এখানে তিন চারটে আসন পাবে কিনা তৃণমূল আগামী দিনে সম্ভব।
আপনারা সকলেই জানেন, আজ ভারতীয় জনতা পার্টি দিল্লির শাসন দখল করেছে, যেখানে কেজরিওয়ালের সরকার ছিল, তার স্বৈরাচারিতা সবাই জানে, দেখেছে। সেই শাসন আজকে পতন হয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দখল করেছে। দখল করার প্রায় কাছাকাছি আমরা জানি, আভাস পেয়ে গেছি। সেই জন্যে আমরা চুঁচুড়া মণ্ডল একের পক্ষ থেকে এবং সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে ঘড়ির মোড়ে উপস্থিত হয়েছি সেই আনন্দ উপলব্ধি করতে। সেই জন্যে আজকে এখানে আসা।
আগামী দিনে কি বাংলাকে নিয়ে ভাবছেন?
বাংলা অবশ্যই আর মাস বারো বাকি আছে। দিল্লি যা পরিণতি হয়েছে, বাংলাতেও সেই পরিণতিই হবে।
নাম?
জয় দেবমাল্য নিয়োগী।
আয়শা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।